বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি গল্প নিয়ে যা প্রতীকী হলেও আমাদের রাজনীতির বাস্তবতা স্পষ্ট করে। এটি বাঘ আর শিয়ালের গল্প। এই গল্পের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক জীবন ও সংগ্রামের গভীর তাৎপর্য। ক্ষমতার লোভ ও শিয়ালের চরিত্র। রাজনীতিতে এমন অনেক শিয়াল রয়েছে যারা ক্ষমতার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। তাদের উদ্দেশ্য একটাই, কিভাবে ক্ষমতায় আসা যায়। আর এই ক্ষমতার লোভে তারা মিথ্যা প্রচারণা চালায়। শেখ হাসিনাকে নিয়ে এই শিয়ালরা বলে, শেখ হাসিনা পালিয়ে গেছে, সে ভয় পেয়েছে, দেশে থাকলে তার হাড় মাংস একটাও পাওয়া যেত না। কিন্তু বাস্তবতা কি? শেখ হাসিনা কখনো পালানোর মানুষ নন। তিনি জানেন সত্যিকারের নেতা হওয়ার অর্থ দেশের জন্য আত্মত্যাগ করা। বাঘ ও শিয়ালের তুলনা। আমরা জানি বাঘ কখনো শিয়ালের মতো হয় না। বাঘ তার শক্তি ও ধৈর্যর মাধ্যমে রাজত্ব করে, আর শিয়াল শুধু মিথ্যা গল্প ও কৌশলে টিকে থাকার চেষ্টা করে। শেখ হাসিনা বাঘের মতো, তিনি জানেন শিয়ালের মিথ্যা আক্রমণে পাল্টা আঘাত করলে শিয়ালরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু তিনি সেটা করেন না, কারণ তিনি বুঝেন যে সময় তাদের প্রকৃত অবস্থান দেখিয়ে দেবে। শিয়ালেরা চিৎকার করে বলে, বাঘ পালিয়েছে, বাঘ পালিয়েছে, কিন্তু বাস্তবে বাঘ কখনো পালায় না। বাঘ তার শক্তি ধরে রাখে এবং সঠিক সময়ে আঘাত করে। শেখ হাসিনাও এইভাবে রাজনীতিতে ধৈর্য ধরেছেন এবং জনগণের জন্য কাজ করেছেন।
শেখ হাসিনা অর্থহীন রাজনীতি। শেখ হাসিনা যদি চাইতেন তিনি ক্ষমতায় থাকতে পারতেন, কিন্তু তিনি কখনো ক্ষমতার লোভী ছিলেন না। তার রাজনীতিতে দেশের সাধারণ মানুষের জন্য তার নেতৃত্বের মূলে রয়েছে দেশের উন্নয়ন, মানুষের কল্যাণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থিতিশীল বাংলাদেশ গড়ে তোলা। যারা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল তারা নিজেদের স্বার্থে কাজ করেছিল, কিন্তু শেখ হাসিনা যখন দেশে ফিরে এলেন তখন জনগণের ভালোবাসা ও সমর্থন নিয়ে তিনি আবার রাজনীতিতে জয়লাভ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, বাঘ আর শিয়ালের মধ্যে কখনো বন্ধুত্ব হয় না। শিয়ালেরা চিৎকার করেই যাবে, কিন্তু বাঘ সবসময় নিজের জায়গায় রাজত্ব করবে। শেখ হাসিনা আমাদের দেশের সেই বাঘ। তার সাহস, ধৈর্য এবং দেশপ্রেম তাকে শিয়ালদের চেয়ে অনেক উচ্চতায় নিয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এবার আপনাদের মতামত জানান। শেখ হাসিনার নেতৃত্ব এবং তার সংগ্রামের ওপর আপনার ধারণা কি? প্রিয় ভাই ও বোনেরা, এই আশা রেখে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।